কচুর শাক এবং এই যে কচু গাছগুলা, এগুলা বাংলাদেশের আনাচে কানাচে পাওয়া যায়, অবহেলিতভাবে বড় হয়ে যায়। কিন্তু এখন মানুষ চাষাবাদও করা শুরু করে দিয়েছেন। শুধু যে প্রাকৃতিকভাবে কচুর গাছ এখানে সেখানে উঠবে তা নয়। তা আপনিও চাইলে, যারা শীতের দেশে থাকেন বা গরমের দেশেও থাকেন, শহরে থাকেন, তারা তো কিনে খেতে হয়। তা আপনার যদি বাড়িতে এক চিলতে জায়গা থাকে বা ছাদে জায়গা থাকে, আপনিও পারেন ঠিক এইভাবেই কচু গাছের উৎপাদন করতে। এটার জন্য আমি প্রথমে যেটা করতেছি সেটা হলো একটা টবের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নিচের থেকে মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে এখন ঘরের যে শাকসবজিগুলা, খোসাগুলা, ফলমূলের খোসাগুলা থাকে বা তরকারি নষ্ট হয়ে যায় কাঁচা অবস্থায়, যে ফল আমরা খাওয়ার পর আরও থেকে যায় বা পেঁয়াজ রসুনের খোসা সবগুলো দিবেন। আর পাশাপাশি দিবেন হলো দই। তো এটা আমি দই খাওয়ার পরে একটু দই ছিল ফ্রিজে, সেটা দিয়ে উপর থেকে আবার এভাবে মাটি দিয়ে দিচ্ছি। বিদেশে অবশ্য বাংলাদেশের মতো এত সোনার মাটি পাওয়া যায় না, আমরা বাজার থেকে কম্পোস্ট কিনে নিয়ে আসি, সেটা অত ভালো মানের হয় না, এই জন্য বারবার ওষুধও দিতে হয় বা আমরা খাবারও তৈরি করে দিতে হয় এবং গোবরও কিনে আনতে হয়, সেটাও দিতে হয়। তো দিয়ে ঠিক এভাবেই মাটিটা রেডি করে নিলাম। এরপরে আমি কচুর ছড়া কিনেছিলাম, তো সেটা আপনারা 2 সপ্তাহ এভাবে পলিথিন বেঁধে বা 1 সপ্তাহ রেখে দিবেন। তবে এখন বাজারে যদি আপনারা বাঙালি দোকানগুলোতে কিনতে যান তাহলে আপনারা এখনই আপনি গজানো এরকম কচুর ছড়া পেয়ে যাবেন। তা আমি এর আগেও কচুর ছড়া রোপণ করে রেখেছিলাম, বিভিন্ন টবের মধ্যে একটা একটা দিয়ে রেখেছিলাম, তো সেখানেও কিছু গজানো আছে সেটা এবং নতুন যেটা এনেছি এটা আমি টবের মধ্যে ঠিক এভাবে বসিয়ে বসিয়ে দিয়ে দিচ্ছি। শিকড়গুলো আছে কিনা আপনি দেখবেন। তারপর আমি আবার মাটি দিয়ে কিন্তু এগুলো ঢেকে দিব। দেখতে পাচ্ছেন মাথাটা একটু বাইরে রেখে ঢেকে দিব। আর দেখেন এগুলো আমি কয়েকদিন আগে দিয়েছিলাম, 1 সপ্তাহ আগে, তো এগুলো অলরেডি গজানো হয়ে গিয়েছে। তো এগুলো তুলে নিয়ে আসবো এই টপের জন্য, কারণ এখানে আমার অন্য গাছ আছে, সেই গাছ বড় হইতে হবে। তো কিছু এখানে বড় হয়েছে, এভাবে আমি আস্তে আস্তে দেখেন কত বড় বড় শিকড় হয়েছে, পরেরটা আমি তুলে নিব। তবে এভাবে তুলে নেবেন, শিকড় একটু কাটা গেলে অসুবিধা নেই, এখানে অনেক শিকড় হয়েছে, এত শিকড়ের দরকার নেই। শিকড় থেকে কিন্তু ওই যে টবে, যে টব থেকে আমি নিয়ে নিচ্ছি সেই টবেও অনেকগুলো কচু হবে। তা আপনারা দেখে বুঝতে পারতেছেন, এই যে দেখেন মাত্র 1 সপ্তাহ বা 15 দিনে এরকম বড় বড় হয়ে যাবে। আপনি ওই যে বিভিন্ন ধরনের যে দেখেন এখানেও আছে। তা আমি আবার লাউ গাছ, কুমড়া গাছ, টমেটো গাছ এগুলোর নিচে নিচে কচু ছড়া দিয়ে রেখেছিলাম যে গজানোর জন্য। এখন আমি নতুন টবের মধ্যে এভাবে টিক দিয়ে উপর থেকে একটু করে পানি দিয়ে দিব। আর এই টবের মধ্যে আরও একটা জিনিস আমি দিয়েছি, সেটা হলো ডিমের খোসার গুঁড়ো এবং চা পাতা। চা পাতা আপনারা যারা চা খান চা পাতাগুলো রেখে দিবেন, অথবা শুকনো চা পাতা কিনেও আপনি এভাবে দিয়ে দিতে পারেন গাছের গোড়াতে, দিয়ে উপর থেকে একটু পানি দিলে হবে। তো এভাবে দেখেন আমি শিকড়গুলো ভালোভাবে ঢেকে দিয়ে দিলাম। এরপরে বেশি দিন লাগবে না, প্রত্যেক দিন বিকালবেলা আপনি একটু একটু পানি দিবেন, ছিটিয়ে দিবেন, একদম সরাসরি অনেক পানি আবার দিবেন না। তো আপনি দেশের বাইরে থেকে, বিশেষ করে আমরা যারা শীতের দেশে থাকি, কচুর শাক খেতে ইচ্ছা করে, কচুর ছড়া তো বাজারে মাঝে মাঝে কিনতে পাওয়া যায়, কচুর শাকও হঠাৎ হঠাৎ কিনতে পাওয়া যায়, তবে এত টাটকা না। আর যদি আপনি আপনার বাগানে এই কচু অনেকে দেখেছি আমি লন্ডনে বড় বড় কচু বানিয়ে ফেলেন, একটু যত্ন নিতে হয়, এমনি বললেই তার কচু হবে না। তো আমিও আমার অ্যালটমেন্টে একটা কচু দিয়ে এসেছি, তো সেটা আমি আপনাদের দেখাবো কিভাবে আমি গ্রো করেছি। বাজার থেকে যখন আমরা কচুর মাথাগুলো কিনে আনি, সেখান থেকে আমি এটা গজাই আমি অ্যালটমেন্টে দিয়ে এসেছি, সেটা আপনাদের আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। এখন দেখেন এখানে প্রায় ৮-৯টা আমি দিয়ে দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে ৮-৯টা ছড়া দেয়া আছে এখানে গজানো আর কি। আর বড়গুলো আমি দিয়ে দিয়েছি ৩-৪টা দিয়ে এইভাবে আমি উপর থেকে পানি দিয়ে এভাবে রেখে দিব। আর একদিন পর পর আমি পানি দিতে থাকবো। এই যে দেখেন এখন ৩-৪ দিন হয়ে গেল, এখন ওগুলো গজানো শুরু হয়ে গেছে আর এগুলা অলরেডি বড় হচ্ছে। এটা সবুজ, এখন রোদের জন্য আপনার মনে হচ্ছে সবুজ না, এটা সবুজ পাতাগুলা খুব। তা আমি অ্যালটমেন্টও দিয়েছি অনেকগুলা গাছ, আর বাড়িতেও আমি রাখতেছি। বাড়ির অ্যালটমেন্টেরগুলো খেয়ে ফেলতে হবে শীত আসার আগে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর বাড়ির টবেরগুলো আমি ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দিব, বারান্দায় ঢুকিয়ে রেখে দিব। তাহলে আর ঠান্ডার কারণে বা যদি বরফ পড়ে তাহলে এই গাছগুলো আর নষ্ট হবে না। আগামী বছর আবার অনায়াসে কচুর শাক খাওয়া যাবে ঠিক এগুলার থেকে। এগুলার যে ইয়েগুলা থাকবে, শিকড়গুলা থাকবে, এখান থেকে লতিও আসবে, শিকড়গুলা থাকবে, সেগুলো আমি অ্যালটমেন্টে দিয়ে দিব। তো এখন দেখেন এভাবে আপনি প্রতিদিন সকালে বা বিকালে পানি দিয়ে দিবেন, সূর্য ওঠার আগে অথবা সূর্য ডুবার পরে। রোদ থাকা অবস্থায় কখনো পানি দিবেন না। আর শীতকালে তো পানি রেগুলার দিতেও হবে না, ঘরের মধ্যে রেখে দিবেন। আপনারা তো জানেন শীত প্রচণ্ড ঠান্ডার সময় এই গাছগুলো মারা যায়, এগুলো বাইরে হয় না। এই কচু গাছ সাধারণত গরমের দেশের একটা সবজি, তো এটা চোখের জন্য খুবই ভালো কচুর শাকটা। আর কচুটা তো আমাদের শরীরের জন্য অনেক ভালো, তো বিশেষ করে আয়রনের ঘাটতি পূরণ করে দেয়। তো এই জন্য বাড়ির টবে কয়েকটা টবে আপনি লাগিয়ে নিতে পারেন। আর মাঝে মাঝে যেটা করবেন, মাসে একবার এই যে ১ লিটার পানির মধ্যে যদি আপনি হাফ কাপ পরিমাণ দুধ মিশিয়ে মাঝে মাঝে দেন, তাহলে দেখবেন কিভাবে সবুজ সতেজ হয়ে এভাবে গাছ বড় হতে থাকবে। তারপর আরেকটা কাজ করবেন, ১ লিটার ২ লিটার পানির মধ্যে ১ চিমটি হলুদের গুঁড়া মিশিয়ে গাছের গোড়ায় এভাবে দিয়ে দিবেন। এজ এ রেজাল্ট আপনিও ঠিক আমার মতো করে যে দেখেন এখানে বালতিতে আমি শাকসবজির খোসা রেখে দিয়েছি, আপনিও এরকম শাক পাবেন।